দেখো ফ্রেন্ডস, এখন আমরা এসেছি ঠাকুরকে আনতে।
মালা জুতা আমি তোর কইলাম হইলে মালাটার কথা।
কত লাগবে মালা করবে?
সিঁদুরটা মহাদেব হাত লাগায়া
তোর ঘর কোথায়? রানা গাছ অস্ত্র নাই।
খড়গ তোর মতো লইস না আবার।
মালা দিল। লুটে যা।
এই মূর্তিটা দেখতে যা।
সারাটা সংকট দো।
মালা
দুই হাত টানবা মালাটা।
দুই হাত।
হ্যাঁ।
মানে 3 ফুট তুলে আমি।
খড়গ শুরু।
মহাদেবের মালা লাগে না। এটা কোন কালীটা জানো রে? দক্ষিণেশ্বর যা দেখছিলাম।
সেম। ও যেটা আবার পিছে নামবো আর পিছে বসবো। হ্যাঁ, টর্চ চালিয়ে রাখো, টর্চ চালিয়ে রাখো।
মাকে
টর্চটা জ্বলবে না, ক্যামেরা অন আছে। ক্যামেরা বন্ধ করো।
কোন ভিডিওটা করে লই।
বসো, আপনাদের ভিডিও বসো। হ্যাঁ, আগে পান কোথায় মনে করো।
দাও ফান দা মার গালি তুলছে দাও।
হালকা করে।
হালকা লাগায় না। কি মিষ্টি মিষ্টি তো কম করাইবা, আগে দাম দুব্বা দিবা, মাছ অনেক ফুল দো, আগে ফুল দো, মহাদেবের দো, নাগের দো।
হ্যাঁ। এই বিটু, বাসটা খোল।
গাড়ি তো চালু দেই আমি।
এ
ড্রাইভার রে তুই যা।
ওকে।
ডাক্তার বাজাই না, বাবা ডাক্তার বাজাই তো।
রাম মরে সুসা খাই দিতেছে।
এটা রাখো, আর একটা বান্ধ।
মারা খুব দিবা দাও। ঠিক আছে। ফুলামে যারা তারা দিল। আর রান্নার মিষ্টিটা দাও, পাঁচশো করে দাও, দিয়ে নিমন্ত্রণ করো। আগে রাখো। রান্না যায়। কাছে তো আমার বাড়ি না দূরে? এটা তো কাছে। যান গো সবাই, পূজার নিমন্ত্রণ। ঠিক আছে? পাঁচশো বাড়ি মাসে দিয়ে খাইতো। প্রসাদ দাও, সবাই প্রসাদ দাও।
চলো চলো, এই ধরো ধরো, খালি ধরো।
চলো।
না মাল খালি।
ওই হ্যাঁ, আমরা না দিল, হ্যাঁ দিল।
না না, মালা বাকি।
মিস্ত্রিটা ধরে নিয়ে লোক আছে
পিঠে আছে, পিঠে আছে আর
এই প্রসাদ
এ গেল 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 না।
কাল লেগেছে।
এটা মার চরণ ছয়।
ধরো,
চল
গাড়ি যাও, চল দাও।
জয় বাবা চল।
ধরলে ভালো ধরলে।
ইয়েনো বইলে ওই তো বোন জায়গা নাই, শুধু বালু।
পিচ্ছা যত পিচ্ছা না পিচ্ছা।
ধরে বাসটা কাটা সাবার
আমি কইছি এর বাকার বেল তো গন
পাপা কাল
তারা ধরে দাঁড়া যেত না একলা একলা।
তুমি পারবে না ধরে, উল্টা আরো ভাঙবে সাপ টাপ।
তাইলে নামাইলা তিনজনের।
বাচ্চাটা তো সব নামো।